আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। দ্বিতীয় খামারে আমি অনেক দিন থেকে আপনাদেরকে কিন্তু ভিডিও দেই না, এখানে কিন্তু হাঁসের সংখ্যা অনেক কম ছিল, কিন্তু আজকে আপনারা একটু দেখলে বুঝতে পারবেন যে এখানে কিন্তু হাঁসের সংখ্যা অনেকটাই বেড়ে গেছে, কারণ আমরা এখানে আরও কিছু হাঁস অ্যাড করেছি। তো কোথা থেকে হাঁসগুলো আনলাম, সেই হাঁসগুলো সার্বিক পরিস্থিতি কি, সেখানে কত পার্সেন্ট ডিম ছিল এবং আমাদের খামারে আনার পরে কত পার্সেন্ট ডিম দিয়েছে। আমরা অনেক দূর থেকে যেহেতু হাঁসগুলা এনেছি, তো এক খামার থেকে অন্য খামারে হাঁস নিয়ে আসার পরে হাঁসের কি যত্ন নিতে হয়, কি পরিচর্যা করতে হয়, ডিটেলসে আলোচনা করার চেষ্টা করবো। আশা করছি পুরো ভিডিওতে আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন। তো আলোচনা শুরু করার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি একজন নতুন হাঁস খামারি হয়ে থাকেন এবং হাঁস খামার সম্পর্কে নিত্য নতুন তথ্য পরামর্শমূলক ভিডিও পেতে চান, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে যুক্ত হয়ে যাবেন এবং যারা অলরেডি আমাদের পরিবারে যুক্ত হয়ে গেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন যে আমাদের খামারে বর্তমানে কিন্তু সাতশো পিস এবং এই সাতশো পিস হাঁসের বয়স কিন্তু অনেক বেশি, আর এখান থেকে আমরা কিছু সংখ্যক হাঁস বিক্রি করে দেব, কারণ প্রায় একশো হাঁসের মতো আছে যেগুলো ডিমের জন্য অনুপযুক্ত। তো যাই হোক, আমরা আমাদের খামারে আরও কিছু হাঁস অ্যাড করব এবং আমরা চাচ্ছিলাম যে প্রান্তিক পর্যায়ে যারা খামারি আছেন তাদের কাছ থেকে হাঁস সংগ্রহ করে আনার। তো আমরা দুইশো পঞ্চান্নটি হাঁস পেয়েছি, অর্থাৎ দুইশো পঞ্চান্নটি হাঁসের খোঁজ পেয়েছিলাম এবং আমাদের একজন বিশ্বস্ত চাচার খামার থেকে আমরা হাঁসগুলো এনেছি এবং সেই চাচা কিন্তু আমাদেরকে হাঁসগুলো ডেকে দিয়েছে, হঠাৎ করে আনা, এজন্য আপনাদেরকে আমি আগে থেকেই হচ্ছে জানাতে পারিনি, এজন্য সো সরি। তো যাই হোক, এই দুইশো পঞ্চান্নটি হাঁসের মধ্য থেকে আমরা যেদিন নিয়ে আসি তার পরের দিন সকালে আমরা একশো পিস ডিম উত্তোলন করেছিলাম। আজকে হাঁসগুলো আনার কিন্তু দ্বিতীয় দিন, অর্থাৎ দুই দিন হয়ে গেছে। তো প্রথম দিন আমরা একশো পিস ডিম উত্তোলন করলেও আজকে কিন্তু মাত্র ষাট পিস ডিম আমরা উত্তোলন করতে সক্ষম হয়েছি। এক খামার থেকে অন্য খামারে আপনি যখন হাঁস আনবেন তখন এই পরিস্থিতিগুলো হতে পারে। আপনারা অনেকেই কিন্তু ভুল করেন, অনেকেই ভুল বোঝেন হয়তোবা খামারিদেরকে। আপনি এক খামার থেকে যদি আশি পার্সেন্ট ডিম দেখেও আনেন, আপনার খামারে এসে ডিম কমতে পারে। তার কারণ কিছু আছে, সেই কারণগুলোর মধ্যে অন্যতম কারণ হলো অনেক দূর থেকে যেহেতু জার্নি করে আসে, সেখানে ভয় পায়, আর সেখানে কিন্তু না খেয়ে অনেকক্ষণ ধরে থাকে। যে খামার থেকে আপনি হাঁসগুলো এনেছেন সেই খামারে যে খাদ্য, আপনার খামারের খাদ্য কিন্তু এক না, সেই খামারের পরিবেশ পরিস্থিতি আপনার খামারের পরিবেশ পরিস্থিতি এক না। তো সবগুলো মিলিয়ে এই আবহাওয়া কিংবা খাবার মেডিসিন সবগুলোর সঙ্গে খাপ খাইয়ে চলতে গিয়ে হাঁসের কিন্তু শারীরিক কিছু প্রবলেম হাঁস ফেস করে, আর এর মাধ্যমে ডিমের পার্সেন্টেজ কমে যায়। তো হাঁসগুলো আসতে আসতে অনেক রাত হয়ে গেছে। রাতে যত সম্ভব আমরা ট্রাই করেছি হাঁসগুলো আমাদের দ্বিতীয় খামারে আনার। প্রথম খামারে না আনার কিছু কারণ আছে। প্রথম খামারে আসলে অনেক হাঁস আছে, তো ওই হাঁসগুলোর মধ্যে আমরা যদি এই হাঁসগুলো রেখে দিতাম তাহলে ওই হাঁসের রোগের সম্ভাবনা কিন্তু বেড়ে যেত, কারণ এই হাঁসগুলো আমরা যেহেতু গাড়ি যোগে এনেছি এবং যেখান থেকে এনেছি সেই খামারের হাঁসগুলো অন্য অসুস্থ হাঁসের সংস্পর্শে আছে কিনা কিংবা ছিল কিনা সেটা আমরা জানতাম না। তাই এই দ্বিতীয় খামারে যেহেতু মাত্র একাশি পিস হাঁস ছিল, তাই আমরা এখানেই এনেছি এবং এই হাঁসগুলোকে কিছু আলাদা যত্ন পরিচর্যা করতে হচ্ছে। তো যেদিন আমরা এনেছি সেদিন খাদ্য, মেডিসিন এবং প্রয়োজনীয় যে পদক্ষেপগুলো নিতে হয় সেগুলো আমি সঠিকভাবে পালন করার ট্রাই করেছি, কিন্তু সেদিন আসলে খাবার খাইনি সঠিকভাবে, কারণ হাঁসের অজীর্ণ হয়ে গিয়েছিল, হয়তোবা জ্বর এসেছিল। তাই আমি জ্বরের মেডিসিন এবং রুচি বৃদ্ধির কিছু মেডিসিন দিয়ে রেখেছিলাম। তো জ্বরের মেডিসিন হিসেবে নর্মাল নাপা দিয়েছি এবং রুচি বৃদ্ধির মেডিসিন আমি প্রথম দিন প্রথম দিন রাত্রে আমি হচ্ছে এনজাইম লিকুইড দিয়েছি, কিন্তু তারপরে ওই এনজাইম লিকুইড দিয়েও কিন্তু কাজ হচ্ছে না, রুচি বৃদ্ধি হচ্ছে না। আমি এটা রিয়েলাইজ করলাম যে এই হাঁসগুলোর গ্যাস হয়ে গেছে, এজন্য আমি মানুষের অ্যান্টাসিড সিরাপ নিয়ে আসছি এবং মানুষের অ্যান্টাসিড সিরাপ আজ থেকে দেওয়া শুরু করলাম। আশা করেছি এই অ্যান্টাসিড সিরাপ আজকে সারাদিন চলার পরে হাঁসের যে গ্যাসটা হয়েছে সেই গ্যাসটা হচ্ছে কমে যাবে আর রুচিটা বৃদ্ধি হবে। হাঁসের যদি রুচি ঠিক না থাকে, হাঁস যদি খাদ্য ঠিকভাবে না খায় তাহলে ডিমের পার্সেন্টেজ কমবে, এটাই স্বাভাবিক। তারপরেও হাঁসের স্টেজ, খাবার পরিবর্তন, খামার পরিবর্তন, এ সকল কিছুর ধকল তো আছেই। তো ডিম কমে যাবে এটা স্বাভাবিক, হয়তোবা আগামীকাল আরও ডিম কমতে পারে, এতে আসলে বিচলিত হওয়ার কিছু নেই। হয়তোবা পাঁচ থেকে ছয় দিনের মধ্যে কিংবা এক সপ্তাহের মধ্যে ডিম আবার আগের পর্যায়ে চলে আসবে কিংবা আগের থেকে বৃদ্ধি পাওয়া শুরু করবে। তো খাবারের বিষয়টা আসি, আমাদের সব সময় উচিত যে যে খামার থেকে আমরা নিয়ে আসি সেই খামারের খাবার এবং আমরা যে খামারে নিয়ে আসি সেই খামারের খাবার একত্রে করে এক হাঁসকে খাওয়ানোর অভ্যাস করা। কিন্তু আমরা যেহেতু প্রান্তিক পর্যায়ে খামারের কাছ থেকে এনেছি, সেখানে শামুক কিংবা লতা পাতা প্রাকৃতিক খাবার খেয়ে হাঁসগুলো কিন্তু পালিত হতো, কিন্তু আমরা যেহেতু একেবারে বদ্ধভাবে পালন করছি তাই খাবারটা একেবারে পরিবর্তন হয়ে গেছে। এক্ষেত্রেও কিন্তু ডিম কমার সম্ভাবনা থেকে যায়। তো সব মিলে ডিমটা কমেছে, হয়তো আরও দু একদিন ডিম কমতেই থাকবে। তারপরে হাঁসের রুচি যখন ঠিক হয়ে যাবে, খামারের পরিবেশ পরিস্থিতির সঙ্গে হাঁসগুলো খাপ খাইয়ে চলতে শিখবে, সব কিছু মিলিয়ে হাঁস যখন সুস্থ এবং স্বাভাবিক থাকবে তখন ডিমের পার্সেন্টেজ কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। অ্যাকচুয়ালি ডিম দেওয়ার জন্য সঠিক মানের খাবারের পাশাপাশি সঠিক পরিমাণে খাবার দরকার। তো সঠিক পরিমাণে খাবার যখন গ্রহণ করতে পারবে তখন ইনশাল্লাহ ডিমের পার্সেন্টেজ বৃদ্ধি পাবে। তো এই ছিল আজকের ইনফরমেশন। ইনফরমেশনগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।